এখানে যে আমরা সন্ধ্যার পরে একটু নাতির সাথে খেলছি। নাও নাও। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বাপের বাড়িতে দ্বিতীয় দিন। তো এখন যাচ্ছি বান্ধবীর বাড়ি। তো ছেলেকে বলেছিলাম যাবে নাকি, তখন আসেনি আমার সাথে, ওই যে এখন আসছে। তো চলো এখন বান্ধবীর বাড়ি যাই। ওই যে আমার ভাস্তা সাইকেল নিয়ে আসছে, পিকু আবার দৌড়ায় ওর সাথে। দেখো এখানে যে আমার ভাস্তা পিকু, আর এই যে আমার ছোট ভাস্তা আর বড় ভাস্তা, এরা তিনজন দেখো এখানে খেলছে। এটা আগে পুকুর ছিল, মানে এখন জল শুকিয়ে গেছে। দেখো মাটিটা ফাটা ফাটা হয়ে গেছে। ওরা দেখো কিবা খেলে, কিবা খেলার নাম জানিও না। আজকে ওই যে পিকু মধু অনেক আলু তুললো, তা আজকে সেরকম ভিডিও করিনি, অনেক তুললো। এখন সন্ধ্যে হয়ে গেল, আমরা চলে যাবো এখন। আমি দেখো সিম গাছতলায় চলে আসলাম। ওহো, একটা ছোট সিম উঠে পড়লো, এদিকে আরো আছে। এই যে সিম, এই দেখো কত বড় বড় সিম। এইখানে অনেকগুলি আছে, ওরে বাবা অনেক। এই দেখো সিম, এখানে অনেক বড় বড়। এখানে আরো আছে। দেখো কতগুলি সিম নিয়ে আসলাম, পাতা আসলো সবাই সিম। এখানে যে আমরা সন্ধ্যার পরে একটু নাতির সাথে খেলছি। নাও নাও। বা আমি কিভাবে মারবো? দাঁড়াও, নাও মারো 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 মারো। দাও, আমি তো পারি না রে তোর সাথে খেলতে। নাও বা।